এক নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা বেশি বেশি তসবিহ পাঠ করব তাহমিদ পাঠ করব তাহলিল পাঠ করব তাকবীর পাঠ করব তাকবীর মানে হচ্ছে আল্লাহ আকবর তাসবিহ মানে হচ্ছে সুফান মানে হচ্ছে আলহামদুলিল্লাহ তাহলিল মানে হচ্ছে ইলাহা এই চারটা জিকি যদি বেশি বেশি করেন কি বলছে আল্লাহ তালা বলেন আল্লাহিক তুমি যদি তোমার মনের শান্তি পেতে চাও মনের যে সুকুন ইফ ইউ ওয়ান গেট মেন্টাল পিস অফ ইউর হার্ট যদি তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও মানসিক শান্তি খুঁজে পেতে চাও তবে অবশ্যই রবের স্মরণ বেশি বেশি করো যে বান্দা রবের জিকির করে রবকে স্মরণ করে তার মনকে শান্ত করে দেয় একজন বলেন সবাই তিনি কে দুই নাম্বার আমল জিল হজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল এবং বিশেষ করে এই নয় দিনের রোজার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আরফ দিনের রোজা এবং এই রোজাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এই দিনে যেই বান্দা রোজা রাখে আল্লাহ তার অতীতের এবং আগামীর এক বছরের সব গুণা মাফ করে দেয় সম্পর্ণের সময় তিন নম্বর হচ্ছে হজ খুব গুরুত্বপূর্ণ একটা আমল যার অ্যাবিলিটি আছে যার সামর্থ্য আছে তাকে এই মাসে হজ করার আদেশ দিয়েছে একজন তিনি কে এটা আপনার ইমানের একটা বিশাল লম্বা জার্নির ব্যাপার চার নাম্বার। কুরবানি তবে কোরবানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়াত করে গোস্ত খাব আরামে সবসময় গোস্তের মধ্যে ডুবে থাকবো ব্যাপারটা কিন্তু এরকম নয় কত বড় গরু কুরবানি দিলেন দ্যাটস নট অ্যাকসেপ্টেড কত টাকার কুরবানি হলো তোমাদের দাম গরুর দাম রক্ত এগুলো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র তোমাদের অন্তরে তাকওয়া এবং আল্লাহর ভয় ঠিকই না বলেন অতএব গরুর গোস্ত আল্লাহর কাছে যাবে না এবং গরুর দাম কত গরুর প্রাইস কত ছিল ইস নট অ্যাকসেপ্টেড মূল হচ্ছে আপনার হৃদয়ের তাকোয়া ভয় থাকতে হবে একজনের তিনি কে চার নাম্বার আমল হচ্ছে কোরবানি করা পাঁচ নাম্বার সাপ্লিকেশন বেশি বেশি দোয়া করা জিলহজ মাসের প্রথম দশ দিন এতটা ফজিলতপূর্ণ একটা দিন এমন একটা গুরুত্বপূর্ণ সময় এই সময় বান্দার দোয়া করতে দেরি হয় বান্দার দোয়া আল্লাহ কবুল করতে দেরি হয় না সুমাল্লাহ পড়বেন না সবাই আফজাল দোয়া এই আরাফার দিনে যে দোয়াটা করা হয় এটা সর্বোত্তম দোয়া এবং এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে দোয়া আল্লাহ কবুল নফল ছয় যত পারা যায় তাহাজুত পড়েন এই দশ দিন যত নফল নামাজ পড়বেন আপনার জীবনে বরকত দিবে একজন বলেন সবাই তিনি কে এবং হাদিস যে আসছে এটা খুবই সুন্দর একটা হাদিস জিলহজ মাসের প্রথম দশ দিন যেই বান্দা নফল এবাদত করে সময় কাটায় আল্লাহ তার জীবনটাকে রহমত দ্বারা ভরপুর করে দেয় সবাই অতএব ছয় নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি নফল এবাদত করবো নামাজ পড়ব সাত নাম্বার দ্যার ইজ দ্য লাস্ট ওয়ান ফাইনাল ওয়ান অবশ্যই জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা সবাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো কোরআন তেলাওয়াত দামিআম। দিনিন দিনিন দিন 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 এমন একটা দামি আমল বান্দা যখন কোরআন তেলাওয়াত করে মনে হয় যে বান্দা দুনিয়াতে বসে বসে জাস্ট মুখ নাড়িয়ে নাড়িয়ে তেলাওয়াত করছে বাট ব্যাপারটা এক্স্যাক্টলি এমন নয় বান্দা যখন তেলাওয়াত করে বান্দা সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতে শুরু করে দেয় সুবামলাপরের সময় অতএব আমরা সকলেই ট্রাই করব আমাদের সৌলকে আত্মাকে শান্তি দেওয়ার জন্য এবং নিজেদের আমলকে আরও বেশি ডেভেলপ করার জন্য সবচেয়ে বেশি আমল করব আমরা এই দশ দিনের বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো রাজ্য আছেন আমি যে সাতটা আমল বলেছি আল্লাহ তালা আমাদের সবাইকে এই সাতটা আমল অনুযায়ী পরিপূর্ণরূপে অ্যাপ্লাই করার তৌফিক দান করবেন সবাই আমিন